সকলকে জানাই শুভ দীপাবলির প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। রাইট now এখন আমি এসে গেছি আমাদের এই পাড়ার ক্লাব আমবাগান অগ্রণী সংঘ। তো দেখতেই পাচ্ছ এখনও অলরেডি কিন্তু মানুষজন আসা শুরু করে দিয়েছে। তো আজকে আমি এসে গেছি আমাদের ক্লাবে অগ্রণী সংঘে। তো এই বছর অগ্রণী সংঘের কালী পুজোর থিমটা হচ্ছে অলৌকিক পাহাড়। তো দেখতেই পাচ্ছ। তো এরপর আমি ভেতরে যাব, তোমাদেরকে দেখাবো। এর এক্স্যাক্টলি লোকেশনটা হচ্ছে রাম ঠাকুর আশ্রম, মানে আমবাগানের যে রাম ঠাকুর আশ্রমটা আছে সেখান থেকে ঠিক একদম অপোজিটে হচ্ছে আমবাগান অগ্রণী সংঘ, মানে ছোট নীলপুর আমবাগান অগ্রণী সংঘ। এটা হচ্ছে এক্স্যাক্ট লোকেশন। তো এরপর আমি ভেতরে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, তো দেখতে থাকো গাইস, let's go. Finally একদম এসে গেছি সেই অগ্রণী সংঘের শ্যামা পুজোর। এবারে থিমটা হচ্ছে অলৌকিক পাহাড়। তো দেখতেই পাচ্ছ ঠিক একদম আমার পেছনে হচ্ছে সেই পাহাড়, তার একদম ওপরে সে mahadev বসে আছে। তো দেখতে পাচ্ছ একদম ওপরে। জাস্ট এবার দেখো। তো তোমরা কিন্তু গাইজ এখনো যারা আসোনি ঝটপট চলে এসো অগ্রণী সংঘে, আমবাগান ছোট নীলপুর আমবাগান অগ্রণী সংঘ। তো দেখতেই পাচ্ছ জাস্ট। তো এরপর তোমাদেরকে আমি পাহাড়টা দেখাবো, তো দেখতে থাকো। <laughs> রাইট now এখন এসে গেছে আমাদের এই ক্লাবের একদম ভেতরে, দেখতে পাচ্ছ। জাস্ট এবার দেখো থিমটা পুরো একদম হন্টেড হন্টেড টাইপের, মারাত্মক, কিন্তু ভয় পেয়ে যাবে তোমরা জাস্ট ভেতরে এসে। আর এখান থেকে তো আমার আসতে মানে 5 মিনিট লাগলো সময়। জাস্ট এবার দেখো এরকম লাইটটা জ্বলছে, আমি তো রাস্তা দেখতেই পাচ্ছি না কোথায়। দেখতে পাচ্ছ আমার একদম মাথার পেছনে কিন্তু সেই কঙ্কাল ঝুলছে। জাস্ট এবার দেখো এই যে কঙ্কাল, নরকঙ্কাল, সেই মাথার খুলিটা দেখতে পাচ্ছ। এই যে জাস্ট এবার দেখো, তার মাঝে একটা এরকম গাছ আছে, ভীষণ সুন্দর কিন্তু একটা এই কনসেপ্টটা বেশ ভালো লাগছে। দেখতে পাচ্ছ রাইট now এখন আমি একদম দাঁড়িয়ে আছি হচ্ছে অগ্রণী ক্লাবের পুরো মাঠে, দেখতে পাচ্ছ।
মহারাজজি আমাদের মধ্যে উপস্থিত হয়ে গেছেন।
তো এখন শুভ উদ্বোধন। সো তোমরা যারা এখনও আসোনি ঝটপট চলে এসো আমাদের পাড়ার ক্লাব অগ্রণী সঙ্গে। এই 3-4 দিন ধরে কিন্তু কালী পুজো চলবে কন্টিনিউ, জাস্ট ফাটিয়ে এনজয় হবে। তো দেখতে পাচ্ছ এই মাঠে সমস্ত স্টল বসে গেছে অলরেডি। তো এখন জাস্ট এখন শুরু হবে হচ্ছে উদ্বোধনী প্রোগ্রামটা।
কালী বা কালিকা সনাতন ধর্মের
তো এই মুহূর্তে রাইট now এখন এসে পৌঁছেছি হচ্ছে ছোটনীলপুর আমবাগান জাগরণী সংঘ। তো দেখতে পাচ্ছ জাগরণী সংঘের এবছরের কালী পুজোর থিমটা হচ্ছে শিবান্তর। তো অলমোস্ট কিন্তু প্রচণ্ড লোকজন পুরো লাইনে দাঁড়িয়ে আছে। জাস্ট আজকে শুরু কিন্তু কালী পুজো, জাস্ট এবার দেখো এতটা ভিড়, এতটা ক্রেজ। সো এরপর ভেতরে গিয়ে দেখাচ্ছি প্যান্ডেলটা কিন্তু জাস্ট ফাটাফাটি হয়েছে। তো চলো আর বেশি একদম দেরি করবো না, ভেতরে যাওয়া যাক। প্রচণ্ড পরিমাণে ক্রেজ হয়ে গেছে, ভীষণ পরিমাণে ভিড় অলরেডি কিন্তু। সো এরপর আমি ভেতরে গিয়ে দেখাবো তোমাদেরকে, তো চলো দেখতে থাকো। তো ফাইনালি ওয়েট is over, তো একদম এসে গেছি ফাইনালি হচ্ছে আমাদের জাগরণী যে সংঘ, যে জাগরণী ক্লাব, তারই সেই এবছরের কালী পুজোর থিমটা হচ্ছে শিবান্তর। তো দেখতেই পাচ্ছ তার একদম ভেতরে প্রবেশ করে গেছি। তো এরপর আমি তোমাদেরকে দেখাবো পুরো প্যান্ডেলটা, খুব সুন্দর কাজ হয়েছে কিন্তু গাইজ, দেখতে পাচ্ছ একদম শিবের মানে ওপরে কিন্তু গোটা প্যান্ডেলটাই কাজ করা mahadev. তো দেখতে পাচ্ছ মানুষজনের ভিড়টা জাস্ট আজকে প্রথম দিন এরকম ভিড়, জাস্ট একবার ভাবো। তো তোমরা ঝটপট চলে এসো। বলে দাও সবাইকে হ্যাপি দীপাবলি, শুভ দীপাবলি।
হ্যাপি দীপাবলি, শুভ দীপাবলি।
<laughs> বলো আমাদের ক্লাবে আসতে হবে সবাইকে, ক্লাবের নামটা বলে দাও।
আমাদের ক্লাবে আসতে হবে। জাগরণী সংঘ, হিপ হিপ হুররে।
দেখলে আপনাদের বিশ্বাসই হবে না, তাই বলছিলাম প্রচারকে লক্ষ্য করে এগিয়ে আসুন, নিজের চোখে দেখুন।
তো রাইট now এখন আমি হচ্ছে আছি হচ্ছে জাগরণী সংঘের যে মাঠ, সেই মেলা বসেছে, মানে একদম চলবে এটা কন্টিনিউ। তো এই মাঠে তোমরা ঝটপট চলে এসো, প্রচণ্ড পরিমাণে কিন্তু ভিড় হয়। তো দেখতে পাচ্ছ পুরো মাঠ জুড়ে কিন্তু মেলা বসে গেছে। তো যারা যারা এখনো আসেনি ঝটপট চলে এসো। আমাদের ক্লাবের মাঠে দেখা হয়ে গেল সায়নের সাথে, দেখতে পাচ্ছ এই যে সায়ন, শুভ দীপাবলি। এই যে আমাদের গোলু গোলু দাদা, শুভ দীপাবলি। তো আজকে মাঠে সবাই এসে গেছে। আর তো এখন ঠাকুর ঠাকুর সায়ন দেখা গেল, ঠাকুর
আপাতত এই শুরু করলাম।
এই শুরু করলে মানে জাগরণী দিয়ে শুরু হলো নাকি?
হ্যাঁ।
তো আমাদের ক্লাব থেকে শুরু হলো। তো এরপর আমাদের কিন্তু আরেকটা ক্লাব আছে, অগ্রণী ক্লাব, সেখানে যেতে হবে একদম।
আচ্ছা, একদম একদম যাবো।
তো চলো সবাইকে শুভ দীপাবলি, পাঠিয়ে মজা করো।
হ্যাঁ, শুভ দীপাবলি।
কেমন লাগছে বলো? তুমি কি এর আগেও এসছো এখানে?
হ্যাঁ, আগেও এসেছি, কিন্তু এবারে মনে হচ্ছে ভালো করেছে এটা।
আগেও তো এসছো, এবারে দারুণ সেরা করেছে, সেরা। তো চলো এবার একটু মেলাটা ঘুরে দেখা যাক। এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা দেখে তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। আর হ্যাঁ, যারা এখন আমার ইউটিউব চ্যানেলটা and Facebook page Instagram follow করোনি, সো গাইজ ঝটপট ওখানে ফলো করে দাও। সেম নামেই আছে explore with Ivan, EXPLORE/with/Ivan, IVAN। So guys ঝটপট সাবস্ক্রাইব করে নাও, আরও ভিডিও আসছে তোমাদের জন্যই। সো গাইজ চলো আজ এখানে এই ভিডিও এন্ড করছি, নেক্সট ভিডিও দেখা হচ্ছে তোমাদের সাথে। তোমরা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, stay fit, stay healthy and guys happy Diwali. Tata, love you, bye bye, tata.